এবারে বিশ্ব শিক্ষা কর্মপাঠ সময়বিধি। সমনীতির মম শিক্ষায়-শিক্ষার আলো দেখায়। গাইড লেন্স ও ব্যাকারন জ্ঞান সৃজনের উদ্দেশ্য ও লক্ষে আদর্শ শিক্ষায় মতবাদ শিক্ষা না চর্চা করে মতান্তর ভুলে যুগযুগান্তরে এক ঈশ্বরের উপাসনা। প্রথম বিশ্বের মানবতার দোয়ারে প্রকৃতি শিক্ষার ভাষা কানে শোনো। পঞ্চম ধারার মানবতা তত্ত্ব শিক্ষা। প্রথম বিশ্বের মানুষের জ্ঞান শক্তি শিক্ষা। দ্বিতীয় বিশ্বের কর্ণধার দায়িত্ব ধ্বনিতন্ত্রের কর্তব্য শিক্ষায় শিক্ষা দেখায়। তৃতীয় বিশ্বের মানবতা শিক্ষায় রাষ্ট্রনীতি, রাষ্ট্র পরিচালনায় আইন নীতির তথ্য সংরক্ষণদার। চতুর্থ বিশ্বের মানুষের মানুষ হওয়া সাধ শিক্ষা। পঞ্চম বিশ্বের পড়ার পড়া পরে ইতিহাসকে দেখে সৃষ্টি বস্তুর পালন শিক্ষা। পুরাতন রাজা রানীর ভৌগোলিকময় শাসনে বিশ্বনীতির বিবর্তনে বিশ্ব শাসন অবকাঠামো সমনীতির মম শিক্ষায়। নতুন রাজা রানীর জন্মের ধারণে মাতৃবোধ শিক্ষায় বিশ্ব পরিবারের শিক্ষানীতি। জন্ম সৃষ্টি চক্রের মহাজগতের বস্তুর ভেদে সময়ের পাত্র গহ্বরে এসেছ তুমি উদয় উদরে। ভাগ্যলিপির লেখনীতে তোমার কাছে কি ধারণে কি কারণে এসেছ তুমি? সবার কল্যাণে মুখমণ্ডল রূপটি তোমার, কথা গুণা শান্তির বাণী। তরণীখানি পার অপারের বন্ধু জানি, যাত্রী আমি মাঝি বন্ধু তুমি। সত্যই সুন্দর, সুন্দরের জ্ঞান, সুন্দরের মান যার হৃদয় যত্নবান। শূন্য জ্ঞানে শূন্য ধ্যানে নীরবতার বাস তন মনে। উদয় ভানুর পরায়ণে গুণমুনির গুণী। করে সুন্দরের সাধনা, প্রেমের তরী উজান পাঠে। করে সুন্দরের ভজনা। ধ্যান হতে দেখে বিষয় বিষে না থেকে। অমিতের আসে জগত স্বামীর আত্মায় আত্মা মিশে তোমার প্রাণের গুণগানে। মম হৃদয় কমলে রমতুলিতে। মহাশূন্যের যুগলে ধারার বর্ষণে বিশ্ব মানুষের রঙের ছবি আঁকি। বিশ্ব মা বাংলার সাধবেসাধে সমনীতির মম শিক্ষায়। অন্ধকার জ্ঞান নীতির আলোর ঘরে। আধারের ছায়ায় বাস, ছায়াভাগে ভাগ শিক্ষার বাক পরিবর্তনের মাধ্যম। আলোনীতি শিক্ষা বিশ্বাসের ঘরে, পাহারার দ্বারে মনের গোলমালে। পূর্বপুরুষের আখলাক চরিত্র স্বভাব কর্মের ফলাফলে। দেহজমিনে শিক্ষা প্রকৃতির পড়া পরে পাশ। ধাঁধার শব্দ চক্রের শিক্ষার গহ্বরে আলমিনের সপ্তধারায় বাস্তব শিক্ষা অষ্টপাঠে। অবাধ অবাক শিক্ষায় ক্ষুদ্র ক্ষুদ্র শিক্ষা মা প্রকল্পের গবেষণায় তরিনীতির তৈরিতে মানুষের মন পড়া 105টি মৌলিক বস্তুর জীবন মান শিক্ষার পরিবর্তনে কৃত্রিম শিক্ষার জ্ঞান মস্তিষ্কের পরিবেশনে মমনীতি শিক্ষার আলোক পাঠে লেখাপড়া।